তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে পড়েছি রান্নাবাড়ি নিয়ে। তো কালকে দেখো কি এনেছে, বাপরে বাপ, লেবুর যেন এখানে মানে ঘটা লেগেছে। আগের একটা রয়েছে গন্ধরাজ, আবার কালকে চারটে নিয়ে এসেছে। কালকে বলছিল যে কাকার কাছে লেবু থাকলে নিয়ে আসবো, কারণ আমি লেবুটা বেশি খুঁজি। তো যাই হোক, চারখানা গন্ধরাজ লেবু নিয়েছে।
চারটে নিয়ে এসেছি, অনেকদিন তোমার হয়ে যাবে, ও কাকাও বসবে না।
আর এখানে দেখো বিনস নিয়ে এসছে, কালকে একটু পনির দিয়ে করেছিলাম, আর এই কটা রয়ে গেছে বিনস, অনেকদিন পর বিনসটা আনলো। আরেকটা জিনিসও এনেছে, আর আগের মধ্যে ছিল হচ্ছে লাউ, লাউটা নিয়ে এসছে, আবার আম তো ছিলই, তার মধ্যে আবার এইসব নিয়ে এসছে। এখন লাউটা করব কি করব না বুঝে পাচ্ছি না। তার আগে আলু কেটে নিয়েছি, কারণ হলো আলুটা লাগবেই, কারণ এই যে এই দেখো ইঁচড় নিয়ে এসছে, আর ইঁচড় মানেই তো আলু, আর ইঁচড়টা কাটা ইঁচড় করতেই হবে। তো পেকে পেকে যাবে মনে হচ্ছে, তাই জন্য।
সেটা হলুদ হলুদ লাগছে কেন? না না, থাকলে এরকমই লাগে ওখানে।
তো না পেকে যাবে না, এটার রঙটাই এরকম।
রংটা এরকম না,
হ্যাঁ, তো এই হচ্ছে কালকে সবজি, বিনস, গন্ধরাজ লেবু আর এঁচোড়। এখন এঁচোড়টা করবো না লাউটা, অত বড় লাউটা করলে
লাউটা রেখে দাও,
লাউটা রেখেই দেবো ভাবছি, আমগুলো করে ফেলবো, না না আমগুলো আবার নরম নরম হয়ে যাচ্ছে। এই লাউ আর বিনসটা রেখে দেবো, বলো?
নাহলে পাকা খেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
লাউ, বিনস আর লেবু আজকে লাগবে না, কারণ ডাল করব, আম ডাল। হ্যাঁ,
তোমার লেবু লেগে যাবে, থাক নষ্ট হবে না।
কিন্তু পেঁপেটা কি হবে এখন কাটবো, দেখবো পেঁপেটার যে কি অবস্থা হয়েছে।
পেঁকাটা পেঁপে গেছে, পেকে গেছে।
যদি পেকে গেলে তো ভালো, আর যদি পেকে না যায় তাহলে সিদ্ধ করে খেয়ে নেব।
আরে হালকা একটু হলুদ হয়ে গেলে খাওয়া যায়।
তো চলো এগুলো একটু সাইড ফাইড করে এসে তারপরে এঁচোড়টা তো বড় একদম কাটার জিনিস, বুঝতেই পারছো, এটা হচ্ছে সবই মোটামুটি ফেলে ফুলেই করতে হবে। এটা এইগুলো খাওয়া যাবে না, পেটে তাহলে প্রচণ্ড ব্যথা হবে, আবার বারবার ল্যাট্রিনও যেতে হতে পারে। তো যাই হোক চলো এঁচোড়ে দেবো বলে আলুটা আগেই কেটে নিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন ডাল বসাইনি, ডালটা বসাবো। তো চলো এখন এগুলো সাইড করে আসি, হাতে তেল ফেল মেখে এঁচোড় কাটতে মাঠে নেমে পড়বো। তো চলো এগুলো সাইড করে তারপরে আসছি। এ বাবা, এ কি পেঁপে রে, ভেতরটা অরেঞ্জ অরেঞ্জ, কিন্তু কাঁচা, এ খাওয়াই যাবে না, এই কালারটাই শুধু এরকম হয়েছে, যেন কেউ ফুড কালার দিয়েছে। দেখো
তাহলে কি করবা এত বড় পেঁপেটা?
সেদ্ধ দিয়ে দেবো, আর কি করবো, আর কি করবো, ওটা
সব পুরোটাই থাকবে না, দেখো টিপে টাপে
থাকবে।
অর্ধেকটা রেখে দাও।
কি অবস্থা, এরকম পেঁপে আমি জীবনে ফার্স্ট টাইম দেখছি।
এগুলো হচ্ছে অন্য জাতের পেঁপে এগুলো, কিন্তু আরো কদিন থাকলে তাহলে পাকতো।
ব্যাং পাকতো, যে জায়গাটা হলুদ হয়েছে ওই জায়গাটা কোনো দেখো দেখো চিপচি এত কিচ্ছু বোঝা যাচ্ছে।
তাহলে দরকার পেঁপে।
এই দেখো বন্ধুরা, সেদ্ধ খাই আর কি করব, কপালে পাকা পেঁপে নাই।
তো ওই যে পেঁপে কাটছি, কারণ ইঁচড়টা একবার ধরে নিলে না হাত পুরো তেল তেল হয়ে যাবে, তাই ভাবছি আগে পেঁপে আম টাম কেটে নিই, তারপরে ইঁচড়টা ধরবো, তাহলে ভালো হবে, তাই না বলো?
ইচ্ছেটা ভালো হবে বলো পিঙ্কি, যখন নিচে মতো সাদা, কোন জলে
ভালো তো হবে, কিন্তু এখন এই তো আমার সময় পুরো একদম নষ্ট হয়ে গেল।
কোন জলে চোবায় ওরা সাদা, একটা গামলির জলে গেছে পুরো সাদা হয়ে গেছে। আমি যে কিসের জল, চুনের জল? বলছে না লেবু আছে মধ্যে দেওয়া।
বাবা, কেন আঠা যাতে না বেরায় নাকি?
কি জানি না, সাদা থাকার জন্য অনেক ব্যাপার আছে ওদের।
বন্ধুরা এই পেঁপেটা রেখে দেবো, বেশি খেয়ে লাভ নেই, কালকে হয়ে যাবে এটা, কালকে এটা সিদ্ধ খেয়ে নেবো বলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেখে দিচ্ছি, এটা 4 টুকরো মোটামুটি হয়ে যাবে আমাদের। তো চলো পেঁপেটা কেটে
আমাদেরকে খাবে তো তুমি একাই।
ওই তো তারপরে আমটা কাটবো। চলো পেঁপেটা কেটে তারপরে আসি। তো বন্ধুরা এই যে পেঁপে তো কেটে নিয়েছি, সেদ্ধ দেওয়া হয়নি এখনও, দেবো। আর এখন এই যে আম কাটছি, আম কিন্তু যা ছিল 4টে ঘরে ছিল কেটে দিলাম, কারণ একটু ডালও করবো একটু চাটনিও করবো। কিন্তু বন্ধুরা আমগুলো সেই মারাত্মক টক, এইসব টক যখন খুঁজেছি তখন খেয়েছি, মানে অল্প বয়সে। এখন আর এই বাধা ওই বাধা, মানে কি বলবো আর, মানে ওষুধ ফষুধ খাওয়া এইসব করতে করতে এখন আর আম সেরকম কাঁচা খাওয়া হয়নি, এখনও খাইনি কাঁচা। তো এই দেখো ডালে দেবো, চাটনিতে দেবো, একবারে কেটে নিলাম। এবারে কিন্তু এঁচোড়টা কাটবো। এঁচোড়টা আগে ধরাটাও ভুল, কাটলেই এখনই তরতর করে কষ বেরাবে আঠা। তো একটু সর্ষের তেল মাখিয়ে নিই হাতে। এই দেখো এঁচোড় কাটতে গেলে একটু সময় লাগে, রাঁধতে গেলে সময় লাগে। ঘড়ির কাঁটায় 11টা ছুঁই ছুঁই। এখন আমি এঁচোড় কাটতে বসেছি। এই দেখো বন্ধুরা, রেখে দিলে না এই সাইডগুলো হলুদ হয়ে যায়, বুঝেছো
পুরো সাদা, ওই জন্য তো আমি কিছু কেটে নিয়ে আসিনি জানো, আজ না তোমার কাটতে হবে না,
তো? এই দেখো কেটে নিচ্ছি। হ্যাঁ অনেকে কেটে নেয়,
কেটে ফ্রিজে রাখলে ভালো।
অনেকে কাটতে পারে না, সেই জন্যই কেটে নেয়। তো চলো এঁচোড়টা কাটি। দেখো বন্ধুরা পুরো দুধের মতন সাদা।
তুমি হাতা কি আঠা লাগাচ্ছ নাকি আটা?
তেলটা লাগিয়ে নিচ্ছি, তেল লাগালাম, ওটা আঠা লাগাইনি। এই দেখো বন্ধুরা এরকম কচি কচি একদম, এই বেশি যেন খোলা নেই জানো, এ তো দিয়ে দেওয়াই যাবে দেখছি।
তা দাও, যেটা দেওয়া যাবে সেটা দাও তুমি,
না এইগুলো নেই তো শিরাগুলো, চলো দিয়ে দিই আর কি,
মাঝখান দিয়ে কাটো ওরকম।
আবার মাঝখান দিয়ে।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা ওদিকে ভাত ফুটে চৌচির হয়ে গেল, ফ্যান পড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কিন্তু এরকম খেলে তো হবে না, এগুলো ফেলতে লাগবে না, একটু বড় বড় তো, মেয়ে খাবে আবার পেট ফেট ব্যথা করবে।
তাহলে সেই বুঝে করো।
বন্ধুরা এঁচোড়টা কিন্তু মারাত্মক, পিছনের দিকে বলে এরকম, ওই সাইডেরগুলো দেখা যাবে কাটলে। এই দেখো বন্ধুরা, এইগুলোই তো আসল ফেলার। বড় কচি ইঁচড় হলে অসুবিধা হয় না, এ আজকে আমাকে ইঁচড় জ্বালাবে। একে তো খোলা নেই, খোলা থাকলে অসুবিধা হতো না, গায়ের যে রোয়া রোয়াটা। তো কিছু তো নিয়েও নি, এটাতেই ভাপাতে বসাবো। তাই আমাদের বেকাতেরা বিখ্যাত বাটিটা নিয়ে নিলাম।
বিখ্যাত বাটি তোমার।
মায়া মায়া ফেলা যায় না পুরোনো জিনিসের। এগুলোর মধ্যে বোতল ফোতল গরম করেছিলাম মেয়ে যখন ছোট ছিল, সেইগুলোতেই এটা বেঁকে গেছে বলো। পাতলা ছিল বাটিটা, আর পাতলা বাটিতে ফুটিয়ে লাভ আছে, কারণ গ্যাসটাও একটু বাঁচবে।
হুম।
তো যাই হোক চলো কেটে নিই, দেখি কেটে। এই দেখো বন্ধুরা একটুও খোসা নেই, দেখো। তাহলে কি ফেলবো বলো, এটা ফেলা যায়? এই দানাগুলো ছড়িয়ে এই যে এইগুলো ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে। এই একটু সময় লাগবে, আর কিচ্ছু না, সময় লাগবে, প্রচুর সময় লাগবে। এই যে দানাগুলো এরকম করে বের করে করে ফেলতে হবে, নাহলে পেট ব্যথা করবে, সে বড় হোক বা ছোট সবারই পেট ব্যথা করবে। এই তো আমার কাজ বাড়ানোর কাজ নিয়ে এসছো তুমি, কি বলবো আর। শনিবারের বারবেলায় এখন আমার এঁচোড় কাটতে 11:30 বেজে যাবে, বেশি ছাড়া কম না। তো চলো আর কি বলবো আর, এনেছে যখন করতে তো হবেই। কেটে ফেলি ছোট্ট ছোট্ট করে। এবারে আর মাঝখান দিয়ে টুকরো করবো না, এরকমভাবে দানাগুলো বের করে তারপরে টুকরো করবো, তাহলে একবারে হয়ে যাবে। তো চলো বন্ধুরা এঁচোড়টা কেটে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে কতটা কি পরিমাণে বেরালো না বেরালো। আর কাটার মধ্যে সেরকম কিছুই নেই, পেঁয়াজ আদা রসুন টসুন ওগুলো ছাড়াতে হবে। তো এই দেখো কি দারুণ, এই যে এইগুলো যে বলছি এগুলো একদমই নেই, এগুলো বড় বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা ছাড়িয়ে নিয়ে এঁচোড়টা, তারপরে আসছি। বন্ধুরা এই এঁচোড় কাটতে কাটতে আমার জীবন নাজেহাল, প্রায় 0.75 ঘন্টা ধরে এঁচোড় কাটলাম। পেছনের দিকটা তো বেরাচ্ছিল না এই আঁশগুলো, সামনের দিকে আঁশে ভর্তি, দেখো খোলা কত বেরিয়েছে দেখো। আর এই যে এঁচোড় বেরিয়েছে হাফ গামলা।
এ তো অর্ধেক তো এই বেরিয়ে গেল।
কোমর পুরো ব্যথায় চচ্চর করছে আমার, এতক্ষণ বসে বসে কাটা, আর কি করবো। ও এইসব ঝামেলার কাজ, আজকে তাড়াহুড়ো নেই বলে বাঁচোয়া, এখন আমার এইসব সব করতে হবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, একবার সোজাসুজি রান্নায় চলে যাবো। এই যে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি অনেক বেলা করে আজকে। তো প্রথমে কিন্তু এঁচোড় ভাপিয়ে নিচ্ছি, আজকে এমনিই ভাপাচ্ছি, হলুদ ফলুদ দিইনি, মনে হচ্ছে দিলে একটু ভালো হতো। তো যাই হোক আর তাড়াহুড়ো করে খেয়াল নেই। এদিকে তো এঁচোড় ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তো চলো দেখো এখন এক ফুটান দিয়ে ভাত প্রায় হয়েই গেছে, এখন গড় দিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, ওদিকে পেঁপে সিদ্ধ হয়ে গেছে।
আর এই যে দেখো এখন পাঁপড় ভাজছি, এঁচোড়টাও ভাপানো কমপ্লিট, এখন পাঁপড় ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মুসুরির ডাল কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, এই দেখো। তো টক ডাল করবো, ওই জন্য আজকে কড়াইতেই করলাম। প্রেশারে দিলে না অতিরিক্ত মাত্রায় গলে আঠা আঠা ভাব বেশি হয়ে যায়, তাই আজকে কিন্তু এই কড়াইতে বসিয়েছি। তো চলো এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় ভেজে কিন্তু এখানে এঁচোড়টাও বসাবো। অনেকটা বেলা হয়ে গেল, আমার এত বেলা হয় না, এই আজকে কাজের ছুটি আছে বলে তাই জন্য। তো যাই হোক চলো এখন পাঁপড়টা ভেজে নিই, তারপরে এঁচোড়টা বসাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা পাঁপড় ভাজা তো কমপ্লিট, এবার কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো জিরে ফোড়ন, আর সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, তারপরে এঁচোড়টা বসাবো। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম আলু, আর সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো চলো এবার আলুটাও কিছুক্ষণ ভাজাভাজি করে নেব, তারপরে একে একে মশলাপাতি সবই দেবো। তো চলো এখন আলুটা ভালো করে মিশিয়ে ভাজাভাজি হচ্ছে। আর এদিকে কিন্তু মুসুরির ডাল মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ডালের কাটাও দিয়ে দিয়েছি। তো আর একটু হোক, তারপরে আমটা দেবো, তাহলে ডাল আর যতটা গোটা আছে হবেই না। তো চলো এদিকে এটা হচ্ছে আর এদিকে এটা হচ্ছে। আলুটা হালকা ভেজে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি টমেটো, আর পরিমাণ মতো লবণ তো দিয়েইছি। তো চলো এখন সব কিছু দিয়ে সুন্দর করে এটা কষাকষি করে নেব। আর এদিকে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছি দেখো কি লবণ, হলুদ, আর দিয়েছি কাঁচা আম। এখন সুন্দর করে এটা সাতলে নেব, তারপরে কিন্তু ফোড়ন দেব। তো দেখো কালারটা কেমন এসছে কমেন্টে নাও। তো টক ডাল, আমগুলো প্রচুর টক, ওই জন্য বেশি দিইনি, একটা আমি দিয়েছি, গোটা একটা আম। তো চলো এটা ভালো করে এখন সেদ্ধ ফেদ্ধ করে নিই, তারপরে এটা ফোড়ন দেবো। পুরাই দেখো কি সুন্দর কষিয়েছি, দেখতে পাচ্ছ? তো চলো এবারে ভাপিয়ে রাখা এঁচোড়টাও দিয়ে দিলাম। তো চলো এবার এঁচোড়টা দিয়ে হালকা করে 2-3 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে জল দেবো। এঁচোড়টা খুব ভালো মোমের মতন, দেখো ভাপাতে গিয়েই অনেকটা মনে হচ্ছে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন সুন্দর করে এটা একটু কষিয়ে নিই, মোটামুটি সবই তো দেওয়া। তো এখন ভালো করে কষাকষি করি, আর এটা একটু গা মাখা গা মাখাই করবো, খুব বেশি কিন্তু ঝোল করলে ভালো লাগবে না। তো চলো, আর কর্তামশাই বলেছে একদম খাসি যেন হয়, একদম গাছ পাঠার মতন যেন তরকারিটা হয়। তো যাই হোক এদিকে এটা হচ্ছে, আর ডালটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে দেখো আম ফাম গলে গেছে। তো চলো এবার নামিয়ে নিয়ে এটা সম্বারা দেবো, আবার চাটনিও করতে হবে। তো চলো আগে ডালটা সম্বারা দিই, তারপরে চাটনির কথায় আসছি। তো চলো এটা নামিয়ে নিই, সম্বারা দেবো, তখন দেখাবো, আসছি। তো বন্ধুরা এই যে এখন চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে কিন্তু কষাকষি চলছে।
তো চলো একটু কষিয়ে নেবো। আর এদিকে কিন্তু ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা এতটাই গরম ছিল যে তোমাদের ফোড়ন দেওয়ানোর সময় দেখাই, কিন্তু আজকে দেখাতে পারলাম না। তো যাই হোক, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম, আর সাথে একটু চিনি দিয়েছি। তো এখন সুন্দর করে ফুটিয়ে কিন্তু এটা নাবিয়ে নেব। আর এইদিকে কিন্তু এটা মোটামুটি কষানো হয়েই গেছে। তো চলো, চিনিও দিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দিই। তো যেহেতু বলেছি একটু গামাখা গামাখা টাইপের হবে, সেই জন্য বেশি জল দেবো না। এই যে আমার জলের পরিমাণ, এখন কিন্তু সুন্দর করে এটাকে ডুবিয়ে ভালো করে এখন সেদ্ধ করে নেব, আলু টালু এঁচোড় টেচড় ভালো করে। তো চলো একদম 7-8 মিনিট মতন ঢাকা দিয়ে, আগে একটু হাই ফ্লেমে ফুটিয়ে ঢাকা দিয়ে তারপরে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো চলো এটা তো হচ্ছে, আর এটা কিন্তু সুন্দর করে ডাল ফুটে গেছে, চলো নামাবো। এটা একদম টকবক করে ফুটছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে, মানে লোতে দিয়ে তারপরে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এই যে ঢাকা দিয়ে এখন 7-8 মিনিট মতো রান্না করব। আর এইদিকে দেখো আমের চাটনি বসিয়ে দিলাম ডাল না দিয়ে। তো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে করছি আজকে। দিয়ে দিয়েছি আম, লবণ আর হলুদ দিয়ে এখন হালকা একটু ভেজে ভেজে নেব, তারপরে জল দেবো আর চিনি দেবো। তো চলো বেশ বেশি করে চিনি দিয়ে আজকে জমিয়ে করবো চাটনিটা। দিয়ে দিলাম জল, আর তার সাথে চিনি একটুখানি দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি। দেখো এত চিনি দিচ্ছি, এরপরে যদি মিষ্টি না হয় কি করতে পারি বলো, তাহলে আম খাওয়া ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আমার বর আবার বেশি টক খেতে পারে না, সেই জন্য মিষ্টিটা বেশি করে দিয়েছি। চলো এবার সুন্দর করে ফুটিয়ে নেব। তো চাটনিটা তারপরে কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে চাটনি কিন্তু সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি। তো জানি না কেমন কি টক ফক হবে, দিলাম তো দেখলেই অনেক চিনি। তো চলো চাটনিটা আবার নামিয়ে নেবো। আর ওদিকে এঁচোড়টা এখনও হচ্ছে, তো ওটা এখনও 5 মিনিট মতন তো লাগবেই। চলো চাটনিটা নামিয়ে নিই, তারপরে এঁচোড়টা কেমন হলো না হলো শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এঁচোড় আলু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো একটু যেহেতু বলেছি গামাখা গামাখা রাখবো, সেরকমই রেখেছি। তো চলো এবারে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। আমার এঁচোড় এই নাড়তে নাড়তে একটু হতে হতে কিন্তু একদম গামাখা গামাখাই হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। খুব বেশি রিচ কিন্তু আমি করিনি, কারণ যা গরম পড়েছে খুব বেশি রিচ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক। তো চলো আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু মারাত্মক মারাত্মক সব খাবার আছে। তো চলো দেখে নিই আগে মেনুতে কি কি রেখেছি। তো এ দেখো রয়েছে তো ভাত, এটা থাকবেই, কমন ব্যাপার। তারপরে রয়েছে এঁচোড়ের তরকারি, রয়েছে এখানে আম দিয়ে টকের ডাল, আর করেছি আমের চাটনি একদম মিষ্টি মিষ্টি করে, আর রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো বুঝতেই পেলে একদম দারুণ দারুণ খাবার না, এই গরমের সময় এইটাই তো আমি মনে করি দারুণ দারুণ খাবার। তো যাই হোক, এবার একটু সাইড করে নিয়ে খাওয়া দাওয়া শুরু করি।
তো প্রথমে একটু ভাত নিয়ে আগে শুধু শুধু এঁচোড়টা একটু উপভোগ করব। ডাল দিয়ে মেখে তো করবোই, তার আগে একটু শুধু শুধু এঁচোড়টা একটু খেয়ে দেখি কেমন লাগছে। বেশ ভালো লাগছে কিন্তু আমি খুব বেশি রিচ করিনি, হালকা পাতলার ওপরই করেছি, আর দারুণ হয়েছিল খেতে। তারপরে এবার একটু ডাল দিয়ে, ও বন্ধুরা সে কি লাগছিল, টক ডাল দিয়ে এঁচোড় দিয়ে পাঁপড় ভাজা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছিল বন্ধুরা, কি বলবো। এই গরমের সময় মানে টক ডাল একটা মারাত্মক লেভেলের খাবার আমি মনে করি। তো বেশ ভাল লাগছিল। আর এঁচোড়টাও সেই হয়েছিল। আমার কর্তামশাই বলছিল নুনটা কম, কিন্তু আমার কিন্তু ঠিকই আছে। ও যেহেতু একটু নুন বেশি খায়, ও একটু নুনটা কমই লাগছিল। আমার কিন্তু ডাল দিয়ে মেখে এঁচোড় দিয়ে জাস্ট ফাটা বাঁচা। আর এঁচোড়টা দেখো একদম মোমের মতন গলে গেছে বন্ধুরা, কি বলবো। চলো একটু এঁচোড় দিয়ে একটু পাঁপড় দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে চাটনিটাতেও একটু চুমুক মারতে হবে, মুখটা একটু ফ্রেশ করতে হবে তো, যাতে আরও খেতে পারি ভালো করে। তো দেখো এবার চাটনিটা আজকে পাঁচ ফোড়ন দিয়ে করেছিলাম, ও সেই স্বাদ হয়েছিল বন্ধুরা, কি বলবো, একদম মিষ্টি মিষ্টি, খুব বেশি টক কিন্তু লাগছিল না। তো বেশ ভালো খেলাম। তো চলো সব খাবার খেয়ে নিই, লাস্টে চাটনি নিয়ে চলে আসবো। এই দেখো শেষ পাতে দুটো পাঁপড় বাঁচিয়ে রেখেছি, কারণ চাটনিটা এরকম ঢেলে চটকে মোটকে চেটে পেটে খাওয়া হবে। চাটনি মানে তো চেটে চেটে খেতে হবে না, নাহলে আর চাটনি কি খেলাম। তো বন্ধুরা আজকে খাবারটা পুরো জমে গেছিলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর কারা কারা আছো এরকম চাটনি দিয়ে পাঁপড় খাও, আমি জানি বেশিরভাগ লোকই এরকম খেতে পছন্দ।